সারি, ওগো মুহাম্মদ, আমি আর কেউ নয়, এই যে লোক আজকে লাশ হইয়া খাটের মধ্যে শুয়ে রইলেন, এটা কি আপনি জানেননি ওনার কোন অবস্থায় আছেন? ও পৃথিবীর জমিনের মধ্যে থাকার সময় এই লোকটা গুনাহ করেছিলেন, কিন্তু গুনার মাধ্যমে তার মৃত্যুবরণ করিলেন। কিন্তু দেখা যায় সে যদি গুনাহ অবস্থায় তাকে যদি দাফন করাইয়া, তাকে যদি জানাজা করাইয়া কবরের মধ্যে যদি রেখে দেয়, তাহলে তো এমন সময় কবরের আযাব সে ভোগ করতে হবে। কিন্তু আমি এমন একটা পাখি, আমাকে কিন্তু তো আপনারা জানেন না আমি কোন পাখি। তখন এমন সময় বলতেছেন, আমি হইলাম সেই কোরআনুল কারীম। ওই দুনিয়ার মধ্যে রমজানুল মুবারক যখন আসতেন, ওই কোরআনুল কারীম আমি হইলাম সেই পাখি, যেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোরআনুল কারীম পড়নেওয়ালার সাথে বসে থাকতেন, কিন্তু কোরআনুল কারীম নিজে পড়তে পারেন নাই। আমি হইলাম সেই পাখি, যে মানুষটা হাফিজুল কোরআনের কাছে যাইয়া যাইয়া তখন দেখা যায় সময় কাটাইতেন, কিন্তু লোকটা এমন গুনাহ করলেন, কিন্তু ওই গুনার কারণে কিন্তু কবরে গেলে কিন্তু কবরের আযাব থেকে বাঁচতে পারবেন না। আমি পাখি সাক্ষী দিলাম, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওই লাশটাকে জিন্দেগির গুনাহ মাফ না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি পাখি এই লাশের ভিতর থেকে যাইব না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা বলেন তো সেই পাখিটা কোন পাখি? সেই পাখিটাই হলো কোরআনুল কারীম। সেই কোরআনুল কারীম নবীজির কাছে তখন এই কথা বললেন, তখন হাবিবে কিবরিয়া তখন আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন আর বলতেছেন,
মালিক, রব্বুল আলামিন, আপনি ওই লোকটাকে মাফ করিয়া দেন, আর না হয় জানাজা করা যাবে না। কারণ পয়গাম্বর যদি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন কখনো পয়গাম্বরদের দোয়া খালি হাতে ফিরাইয়া দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি তার জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সব কথার প্রশ্নের জবাব আপনারা এখন দেন।
প্রিয় উপস্থিতি, সব কথার প্রশ্নের মূল একটাই, কোনটা বলেন তো? যে কোরআনুল কারীমকে কাছে যদি রাখা যায় তাহলে আমরাও সম্মানী। কোরআন কখনো কবরে যখন প্রশ্ন করা হয় কোরআন দাঁড়িয়ে যাবে, ডানে দাঁড়িয়ে যাবে, বামে দাঁড়িয়ে যাবে, সামনে দাঁড়িয়ে যাবে, পিছনে দাঁড়িয়ে যাবে। তাহলে সেই কোরআনুল কারীমের মাদ্রাসাকে যারা মোহাব্বত করব তারা কি দামি হবো কিনা? কোরআনকে আমাদেরকে রাইখা কখনো জান্নাতে যাবে? কোরআনকে বৈশা থাকবেন, আমি আপনি যখন বিপদে পড়ব কোরআন দাঁড়িয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আমারও সময় কম, আমি হুজুরে বলছি যে যখন বয়ানে উঠছি যে বয়ান আমি ছেড়ে দেব অল্প সময়ে, কিন্তু আমার যতটুকু টার্গেট ছিল সময় বেশি হয়ে গেছে। আমি চলে যাব তারাই, তারাইল এক প্রোগ্রাম আছে, এখানে এখনই চলে যাব। প্রিয় উপস্থিতি, তো যাই হোক, আপনাদের কাছে আমার দোয়া চাওয়া, আল্লাহ পাক যেন আমাকে কোরআনের সঠিক কথা বলার তৌফিক দান করেন, আপনাদেরকে যেন কবুল করেন। প্রিয় উপস্থিতি, আমি আবারও আহ্বান করলাম, যারা এদিকে।